ব্রিটিশরা বাংলা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নীলকুঠি নির্মাণ করেছে। আমরা এখন একটি নীলকুঠিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, যেটি পশ্চিমবঙ্গের purba bardhaman জেলার অন্তর্গত মৌখিরা ও কালিকাপুর গ্রামের মাঝে অবস্থিত। সালটা ছিল 1778। ক্যারল বুশ নামে এক ইংরেজ সাহেব নীলকুঠির প্রথম নির্মাণ করেছে কালনায়। ইতিহাসবিদরা মনে করেন 1780 সালে থেকে কোম্পানি সরাসরি নীল চাষ শুরু করেছিলেন। প্রথমে সাহেবরা দেশীয় প্রজাদের কাছ থেকে জমি কিনে বা ভাড়া নিয়ে নীল চাষ করতেন। পরবর্তীতে চাষিদের উপর জোর খাটিয়ে নীল চাষ করেন। 1815 সালের মধ্যে নদিয়া, পাবনা এবং ঢাকার বিভিন্ন প্রান্তে নীলকুঠিরে ভরে যায়। 1830 সালে বাংলা জুড়ে এরকমই প্রায় 1000টির বেশিও নীলকুঠি তৈরি হয়। এই 1000টির মধ্যে সেরকমই একটি নীলকুঠির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেটি মৌখিরা ও কালিকাপুর গ্রামের মাঝে অবস্থিত। এবার প্রশ্নটা হলো, ব্রিটিশরা কেন নীলকুঠি নির্মাণ করেন? নীলকুঠির প্রথমত বাণিজ্য এবং ব্যবসার জন্য ব্রিটিশদের east india company নির্মাণ করেছিলেন। বস্ত্রবয়ন শিল্পের কারণেই ইংল্যান্ডে নীল চাষের চাহিদা প্রচণ্ড বৃদ্ধি পায়। আর ভারতের উর্বর মাটিতে নীল ভালো ফলতো বলে নীল চাষের প্রচলন কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। ফসলের পরিবর্তে নীল চাষ করতে থাকে। এই যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, সেই ধান ক্ষেত জমিগুলোর বদলে নীল চাষ করানো হতো সেই সময়ে। হ্যাঁ, আর এই যে একটা বর্গাকার বা আয়তকার আকৃতির, এই যে আয়তকার আকৃতির একটা পুরো মাঠের মতো দেখতে পাচ্ছেন, ওটা একটা পুষ্করণী। তো নীল চাষ করে যে করা হতো, সেই নীলগুলো কিন্তু ওখানে রাখা হতো। নীল মূলত ভিজিয়ে রাখতে হতো। তো তার পরবর্তীতে সেই নীল বিদেশি বাজারে পাচার করা হতো। একটা বিশাল মুনাফা তারা পেতেন সেখান থেকে। চলুন ওই আপনাদের ওই পুষ্করিণীটি দেখায়। তার আগে আপনাদের এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কেল আকৃতির এই দেওয়ালগুলোর পেছনে একটা রহস্য রয়েছে। এই দেওয়ালের এই যে সার্কেলগুলো, এগুলো মূলত কোনো বহিঃশত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা নজর দিতেন বা কৃষকদের ওপর নজর রাখতেন। কখনো হয়তো গোলা বারুদও চলেছে এই সার্কেলগুলোর মধ্যে থেকে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই প্রীতির এখন তো পানাতে ভরে গেছে আর দল জমিতে, কিন্তু একটা সময়ে এখানে প্রচণ্ড পরিষ্কার ছিল, মাছ চাষ হতো, আমরা দেখেছি। এই যে পুরো পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে কিন্তু নীল রাখা হতো বা যেটা নীল জলে দেওয়া হতো, পরবর্তীতে সেগুলোকে তুলে নীল পরিবর্তিত করা হতো। আর নীল যে তোলা হতো, এই যে এখন পুরোটা দেখতে পাচ্ছেন ওই দিকটা জঙ্গলে ভরে গেছে, ওখানে ছোট ছোট কুঠির আছে, সেগুলো এখন নিয়ে যেতে পারছি না আপনাদের, কারণ জঙ্গলে পুরো ভর্তি। আমরা গ্রীষ্মকালে দেখেছি নিজে চোখে, কারণ আমরা এগুলোতে ঘুরেছি অনেকটা সময়। তো এখন জঙ্গলে ভরে গেছে। আর এই যে ইঁটগুলো দেখতে পাচ্ছেন, এই ইঁটগুলো পুরোটা কিন্তু বেশ শক্ত, আর এখান থেকে দেখতে বেশ এমনটাই লাগছে। দেখুন নীলকুঠির আজ কিন্তু প্রায় ভগ্নশেষ। পুরো এরকম ইতিহাস আনাচে কোনাচে এখানে পশ্চিমবঙ্গের এবং গোটা দেশ জুড়ে রয়েছে। সেটা আস্তে আস্তে আমরা একটু একটু করে ভিডিও শ্যুট করব এবং আপনাদের পুরো ডিটেলস দেখানোর চেষ্টা করব এবং বলবো। তো আমি ছিলাম Laltu Mete. আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং আপনার কোনো অভিজ্ঞতার কথা যদি মনে হয় শেয়ার করতে চান, আমাদের সাথে শেয়ার করতে পারেন। নমস্কার, সকলকে ধন্যবাদ।